আসসালামু আলাইকুম। আজ চলুন ঘুরে আসি গ্রামের ছোট্ট এক রাজহাঁসের বাজারে, যেখানে হাঁসের ডাক আর দরদামের গল্পে জমে ওঠে বিকাল। গ্রামের এই হাট সাধারণত সপ্তাহে একদিন বসে, বুধবার করে, দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এ বাজারে বেশি দেখা যায় রাজহাঁস, পাতিহাঁস, যাদের চাহিদা দিন দিন বাড়তেছে।
এটা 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 কত যাচ্ছেন মামা? কত যাচ্ছেন এটা?
এটা সাড়ে তিন কেজি ওজন আছে, পনেরোশো টাকা ভাই।
পনেরোশো বেশি মনে হচ্ছে যে।
এখানে হাঁসের দাম নির্ভর করে ওজন ও জাত অনুযায়ী। একটা রাজহাঁসের যদি হয় চার কেজির মতো ওজন, তাহলে তার দাম পড়ে বারোশো থেকে পনেরোশো টাকা। আর এক জোড়া রাজহাঁসের দাম প্রায় পঁচিশশো থেকে বত্রিশশো টাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওজন থাকলে হবে।
ষোলোশো। ওজন দেখি।
তিন কেজি পার হবে।
চাচা এগুলো কত করে চাচ্ছেন? এই চাচা এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো দু হাজার টাকা পিস।
বাচ্চা আছে তা দু হাজার টাকা পিস।
হ্যাঁ, আঠারোশো ধরা দেবে, আঠারোশো।
তার দাম আঠারোশো। আরে চাচা সিগারেট খাচ্ছে। চাচা এগুলো কত করে চাচ্ছেন?
এগুলা বারোশো হাজার।
বারোশো হাজার টাকা। এটা চাওয়া দাম আপনার না?
হ্যাঁ,
চাওয়া দাম এটা আপনার না?
যা দামি তো এটা আবার।
কত করে মামা হাঁস?
মামা চারশো থেকে শুরু করে সাড়ে ছয়শো পর্যন্ত,
দেখা লাগবে না মাল মাল
হ্যাঁ, চারশো থেকে শুরু করে সাড়ে ছয়শো।
মেলা কোয়ালিটি আছে। সাড়ে ছয়শো পর্যন্ত।
আর মাপিয়ে দেবো তিন কেজির একশো টাকা কম হয়।
ছয়শো ষাট।
এখন লাগতে হবে,
এখন লেপবো তিন কেজি কমায় দাম নেবো না।
তিন কেজি তো হবে এখন, কিন্তু তিন কেজি হলে বাদ দেবো কথা নিয়ে যাবো
তাই আপনি পাঁচশো টাকা কেজি দেবেন না,
নিবেন হাঁস এটা না না কাঁচা হাঁস নিবেন?
এগারোশো টাকা।
নেওয়ার জন্যই তো বলছে
তেরোশো টাকা
নরবদ্বীপ করা লোক তো কাঁচা হাঁস কিনে,
হবে না।
নাকি?
পাকা হাঁস তো কিনে না। কচ্চা কচ্চা বাড়ি তোমার, কচ্চা নব্বই লোক তো না, না কুটে বাড়ি।
তিন কেজি হাতে তেরোশো টাকা বাঁচবো পোষাই দিলাম আমারে।
এর লিমু পঞ্চাশ টাকা লিমু, ছয়শো। এর এর নিচে না, এর নিচে আর দিব না।
আর এগুলো হাজার কিনেছেন এক কেজি হাঁস সাতশো টাকা দিয়ে।
আর আমার হাঁস তিন কেজি দিলে হচ্ছে না।
কত ভাই? দাও আমার, দাও, আমি বেশি আমার কাম কাজ নাই, আমার যা হয় হোক।
গ্রামের এই ছোট্ট বাজারে এই বাজারে পাতিহাঁসের বিক্রয় হচ্ছে চারশো থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকা দরে, আর রাজহাঁসের বিক্রয় হচ্ছে এক হাজার থেকে শুরু করে দু হাজার পাঁচশো টাকা দরে। তবে হ্যাঁ, দাম দর কষাকষি করলে হয়তো কিছু কম রাখা যাবে, এরকমটা আশা করা যায়। যারা বাড়িতে ছোট্ট খামারে রাজহাঁস পালন করেন তারা খুব কম খরচে ভালো লাভবান হতে পারেন। রাজহাঁসের রোগ কম হয়, খাওয়ানো সহজ এবং বাজারে সরাসরি বিক্রয় করে ভালো লাভ বাড়ানো যায়। তাই রাজহাঁসের এই ছোট্ট বাজার হতে পারে আপনার জন্য বড় সুযোগ। লাভবান হতে হলে দরকার ধৈর্য আর একটু কৌশল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, R pack চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। খোদা হাফেজ।